Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মা কালীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা কালী। আজকের পর্বের বিষয় হলো এই বছরের শেষ অমাবস্যা অর্থাৎ 2025 সালে বাংলার 1432 বঙ্গাব্দে পৌষ মাসের অমাবস্যা বকুল অমাবস্যা কবে অনুষ্ঠিত হতে চলেছে জেনে নেব পঞ্জিকা অনুসারে তার পূর্ণাঙ্গ সঠিক সময়সূচি, অর্থাৎ অমাবস্যা তিথি কখন শুরু, কখন শেষ, অমাবস্যা নিশি এবং ব্রত উপবাস কবে পালিত হবে, এই দিন গঙ্গা স্নান এবং দানের সবথেকে শুভ সময় কখন থাকতে চলেছে। এছাড়াও জেনে নেব পৌষ অমাবস্যার দিন পঞ্জিকা অনুসারে পৌষ কালী পূজার বিশেষ সময় কখন থাকতে চলেছে। এই সব কিছুই জেনে নেব আজকের এই পর্বে। মূল পর্বে যাব, তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। পঞ্জিকা অনুসারে বিভিন্ন পূজার সঠিক সময়সূচি, পূজার উপকরণ, পূজা পদ্ধতি, এছাড়াও বিবাহের তারিখ এবং লগ্ন সংক্রান্ত ভিডিওর জন্য এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ডিসেম্বর মাসের অমাবস্যা অথবা পৌষ মাসের অমাবস্যার দিকে তাকিয়ে রয়েছে অনেকেই। মনে করা হয় অমাবস্যা তিথিতে সেইভাবে শুভ কাজ করা উচিত নয়। চলুন জেনে নেওয়া যাক এই বছরের শেষ অমাবস্যা পৌষ মাসের অমাবস্যা অর্থাৎ বকুল অমাবস্যা কবে অনুষ্ঠিত হতে চলেছে, অমাবস্যা তিথি কখন শুরু কখন শেষ, অমাবস্যা নিশি এবং ব্রত উপবাস কবে পালিত হচ্ছে, এই দিন গঙ্গা স্নান এবং দানের সবথেকে শুভ সময় কখন থাকতে চলেছে এবং জেনে নেব পঞ্জিকা অনুসারে পৌষ কালী পূজার বিশেষ সময় কখন থাকতে চলেছে। এই বছর অর্থাৎ 2025 সালে বাংলার 1432 বঙ্গাব্দে পৌষ অমাবস্যা অর্থাৎ বকুল অমাবস্যা পালিত হতে চলেছে 19শে ডিসেম্বর 2025 বাংলার 3রা পৌষ 1432 শুক্রবার অহোরাত্র। পৌষ অমাবস্যার অমাবস্যা তিথি শুরু হচ্ছে 18ই ডিসেম্বর 2025 বাংলার 2রা পৌষ 1432 বৃহস্পতিবার শেষ রাত্রি 4টে বেজে 43 মিনিট থেকে। অমাবস্যা তিথি সমাপ্ত হচ্ছে 20শে ডিসেম্বর 2025 বাংলার চৌঠা পৌষ 1432 শনিবার প্রাত 6টা বেজে 45 মিনিটে। 2025 সালে বাংলার 1432 বঙ্গাব্দে পৌষ অমাবস্যার ব্রত উপবাস এবং নিশি পালিত হবে 19শে ডিসেম্বর বাংলার ৩রা পৌষ ১৪৩২ শুক্রবার অমাবস্যা ব্রত উপবাস এবং নিশি পালন। এই দিন অমৃতযোগের সময়ক্ষণ থাকতে চলেছে দিবা ৭টা বেজে ৬ মিনিটের মধ্যে ও ৭টা বেজে ৪৯ মিনিট গতে ৯টা বেজে ৫৭ মিনিটের মধ্যে ও ১২টা বেজে ৫ মিনিট গতে ২টো বেজে ৫৫ মিনিটের মধ্যে ও ৩টে বেজে ৩৮ মিনিট গতে ৪টে বেজে ৫২ মিনিটের মধ্যে এবং রাত্রি ৫টা বেজে ৫৬ মিনিট গতে ৯টা বেজে ৩০ মিনিটের মধ্যে ও ১২টা বেজে ৩০ মিনিট গতে ৩টে বেজে ৪৪ মিনিটের মধ্যে ও ৪টে বেজে ৩৭ মিনিট গতে ৬টা বেজে ১৮ মিনিটের মধ্যে। এই বছর অর্থাৎ ২০২৫ সালে বাংলা ১৪৩২ বঙ্গাব্দে পৌষ কালী পূজার সবথেকে শুভ সময় থাকতে চলেছে ১৯শে ডিসেম্বর ২০২৫ বাংলার ৩রা পৌষ ১৪৩২ শুক্রবার সন্ধে ৭টা বেজে ৫৬ মিনিট থেকে রাত ৯টা বেজে ৫৪ মিনিটের মধ্যে পৌষ কালী পূজার সবথেকে শুভ সময় থাকতে চলেছে। পৌষ অমাবস্যার দিন গঙ্গা স্নান এবং দানের সবথেকে শুভ সময় থাকতে চলেছে ১৯শে ডিসেম্বর ২০২৫ বাংলার ৩রা পৌষ ১৪৩২ শুক্রবার সূর্যোদয় থেকে সকাল ৯টা বেজে ৫৭ মিনিটের মধ্যে পৌষ অমাবস্যা গঙ্গা স্নান এবং দানের সবথেকে শুভ সময় থাকতে চলেছে। জয় মা কালী। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।